জব প্রস্তুতির জন্য আজ লগারিদম সূচক ম্যাথ নিয়ে আলোচনা করব। তো প্রথমে সূত্রগুলো শিখে নেওয়া যাক। A to the power m into a to the power n equal to a to the power m plus n হবে। হ্যাঁ, অর্থাৎ দুইটা বেস যদি সেম হয় এবং পরস্পর যদি গুণ আকারে থাকে তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। যেমন 3 square into 3 power 4 equal to, এখানে দেখতে পাচ্ছি বেস সেম এবং এদের মধ্যবর্তী সম্পর্ক হচ্ছে কি গুণ। সো আমরা এই সূত্র থেকে সিদ্ধান্ত নিতে পারি যেহেতু বেস সেম এবং পরস্পর গুণ আকারে আছে তাহলে বেজের একটি থেকে যাবে, পাওয়ার যোগ হবে, অর্থাৎ 2 plus 4 equal to 3 power 6। তো পরবর্তী আমরা সূত্র শিখব a to the power m by a to the power n equal to, base যদি সেম হয় এবং দুইটা বেজের মধ্যবর্তী সম্পর্ক যদি ভাগ হয় তাহলে এক্ষেত্রে বেস একটি বসে যাবে এবং পাওয়ার বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ এম মাইনাস এন। যেমন 3 square by 3 power 1, তো সেক্ষেত্রে 3 to the power 2 minus 1 equal to 3 power 1। তো এক্ষেত্রে 3 পাওয়ার 1 হলে 3।